ভাই কি কালেকশন দেখাচ্ছেন এবার ভাই?
ভাই এবার ঈদের সবচেয়ে হিট কালেকশন কটন কারচুপি কাজ করা আছে ভাই, এর ভিতরে কটন কাপড়ের ভিতরে কারচুপি কাজ।
এখানে কি কাজ করে দেওয়া হচ্ছে ভাই? ওয়াও চমৎকার। এগুলোর মধ্যে কি কালার ডিজাইন আছে ভাই আপনার কাছে?
জি, এর ভিতরে প্রত্যেকটারই কালার আছে, এটা তিনটা কালার আছে।
এটার মধ্যে তিনটা কালার।
জি, তিনটা কালার আছে ভাই।
এগুলো কি কাপড়ের মধ্যে ভাই?
এটা কটন কাপড়ের ভিতরে প্রিন্ট করা।
কটা এগুলো রংকশ কালার গ্যারান্টি আছে?
জি জি, 100% গ্যারান্টি আছে।
আচ্ছা কালারগুলো একটু আমাদেরকে দেখিয়ে দেন তো ভাইয়া। এই যে এই একটা কালার আছে, ওয়াও কত সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে এখানে।
কাপড়ের উপর সুন্দর প্রিন্ট করা।
পাশাপাশি হচ্ছে এখানেও এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে।
অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার।
আচ্ছা এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এগুলোর প্রাইস আপনার 1050 টাকা।
1050 টাকা করে। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কি হোলসেল প্রাইস বলেছেন না?
জি, হোলসেল প্রাইস, শুধু হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে, আরো কালেকশন ডিজাইন আপনাদেরকে দেখাই। ওয়াও এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
জি, এখানে এমব্রয়ডারি কাজটা কন্ট্রাস্ট করা আছে, লাইট ডিপ করা।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার মধ্যে কালার কয়টা কালার ডিজাইন হবে?
জি, এটা তিনটা কালার আছে, প্রত্যেকটা মালেরই কালার আছে, এটার তিনটা কালার আছে।
তিনটা কালার। ওকে, এর পাশাপাশি হচ্ছে একটু খুলে দেখাই আপনাদেরকে। ওয়াও, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখেন। সারা দেশে তো হোলসেল করছেন ভাইয়া।
জি, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার, অসাধারণ। যাদের পছন্দ হবে এটা হচ্ছে কারচুপি কাজ করে দেওয়া আছে।
কারচুপি কাজ করা। জি জি জি
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এর পাশাপাশি হচ্ছে আরেকটা লাস্ট কালেকশন আপনাদেরকে দেখাবো।
জি, এটি লাস্ট কালেকশন, এটাতে আছে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, এটা হচ্ছে আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা সদরঘাট শরীফ মার্কেট, এটা হচ্ছে মুসলিম ক্রিয়েশন। এখান থেকে আপনারা পাইকারি নিয়ে আসলে ঈদের পাঞ্জাবিগুলো ব্যবসা করতে পারেন।